আমি কেমনে থাকবো রে? আমি কেমনে থাকবো রে? সহ্য হইলে বাবা হাত গড়াই আসতাম। ও বাবা গো।
সলিল সমাধি হয়ে গেল সায়নের। শেষমেশ জলের তলা থেকে পাওয়া গেলেও প্রাণে বাঁচানো গেল না সায়নকে। ফাঁকি দিয়ে বুক খালি করে চলে গেল বাবা মায়ের। বড় ভাইয়ের আর্তনাদে কাঁপছিল পুরো বিলোনিয়া মহকুমা হাসপাতাল। বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের চোখের জলে ভেসেছে পুরো হাসপাতাল চত্বর। বিলোনিয়া আর্য কলোনিস্থিত সুব্রত পালের ছেলে 18 বছর বয়সী সায়ন সবেমাত্র শেষ করেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সামনেই অপেক্ষা করছিল কলেজ জীবন। অর্থাৎ জীবনের সফলতার স্বাদ পাওয়ার শুরুতেই শেষ হয়ে গেল সব। পরীক্ষা শেষ হতে না হতেই হাতে পেল বারুণী স্নানের উৎসব। তাই বিলোনিয়া মনুর মুখ রেল ব্রিজ সংলগ্ন মুহুরী নদীর ত্রিবেণী সঙ্গমে হাঁটু জলে নেমেছিল বারুণী স্নান করতে। সেখানে দেখা হয় অন্য বন্ধুদের সাথেও, যারা জলের মাঝে বল নিয়ে মত্ত ছিল খেলায়। গঙ্গা স্নানের পাশাপাশি নদীর হাঁটু জলে নেমে বল খেলে আনন্দ করছিল সবাই। সায়নও ছিল তাদের মধ্যে একজন। নদীর হাঁটু জলে সাঁতারের প্রয়োজন নেই জেনে বন্ধু দ্বীপ সহ সবাইকে নিয়ে আত্মবিশ্বাসের সাথে জলের উপর বল খেলছিল সায়নও। খেলতে খেলতে হঠাৎ করে বল চলে যায় নাগালের বাইরে। হাঁটুর জলের উপর দিয়েই দৌড়ে বল আনতে যায় সায়ন ও দ্বীপ। কিন্তু হাঁটু জলের মাঝে যে অঠাই জলের ঘূর্ণিপাক লুকিয়ে আছে সেটা জানা ছিল না ওদের। ফলে হঠাৎ করে জলের তলায় তলিয়ে যায় সায়ন। সায়নের সাথে দ্বীপেরও এক পা ফসকে গিয়ে চলে যাচ্ছিল তলায়। কিন্তু কোনো ক্রমে আরেক পায়ের উপর ভরসা রেখে পেছন দিক থেকে একটি বাচ্চা ছেলের হাতের নাগাল পেয়ে প্রাণে বেঁচে যায় সে। এরপর ঘণ্টাখানেক যাবৎ শুরু হয় সায়নের তল্লাশি। আপ্রাণ চেষ্টা চালায় বন্ধুবান্ধব সহ এলাকার লোকজন। ডেকে আনা হয় অগ্নি নির্বাপক দপ্তরের বাহিনীকে, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না সায়নকে। অবশেষে ঘণ্টাখানেক পর নদীতে তল্লাশির কাজে ব্যস্ত এলাকার একজনের পায়ে জলের তলায় অনুভব হয় কারুর শরীরের স্পর্শ। জলের উপর টেনে তোলা হয় শরীরটি। ভেসে আসে সায়নের চেহারা। তড়িঘড়ি নিয়ে আসা হয় বিলোনিয়া হাসপাতালে। আপ্রাণ চেষ্টা করেন চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা, কিন্তু ততক্ষণে সায়ন সবাইকে ফাঁকি দিয়ে চলে গেছে না ফেরার দেশে।